সবাইকে আমার নতুন একটি ভ্লগে সবাইকে welcome. So আগের দিনের যে বড় ভ্লগটা ছিল সেটাই কিন্তু তোমরা দেখেছিলে যে মাম্মামের আমাদের মুখে ভাত মানে মামা ভাতের যে আয়োজন ছিল আগের দিন আমরা আয়োজন করছিলাম। তো আজকে হচ্ছে মামা ভাতের দিন, সকালবেলা আমি মায়ের মন্দিরে পুজো দিয়ে দিনটা শুরু করলাম। আর দেখো তারপরে আমি কিন্তু মাম্মামকে রেডি করে মামা ভাত মানে ওর মামা বাড়িতে মানে আমার বাড়িতে আমরা চলে এসেছিলাম। এখানেই মামা ভাতের অনুষ্ঠানটা হচ্ছিলো। আর দেখো আমি যেহেতু এই দিন ভাইফোঁটা ছিল, আমি সবার জন্য মানে মায়ের ভাই মানে আমার মামাদের জন্য প্লাস ওর মামা, তো সব মামাদের জন্য টিফিনে কিন্তু লুচি আর একটু ছোলার ডাল করে নিচ্ছিলাম। তো মা ওইদিকে ভাইফোঁটা সব জোগাড় যন্ত্র করছিলো আর আমি কিন্তু এইদিকে লুচিগুলো সব রেডি প্রিপারেশান করে নিচ্ছিলাম। আর আমার বোন আমার সাথে এখানে কথা বলছিল যে কে কে আসবে বা কে কে আসার বাকি আছে, কারণ একজন দুজনকে অলরেডি আমাদের ফোঁটা দেওয়া হয়ে গেছিলো। আর দেখো এখানে আমি কিন্তু লুচিগুলোকে ভেজে ভেজে রাখছিলাম, আমি একা একাই করছিলাম। আসলে আমাদের এক দিদি আমার ময়দাটা আজ সেদিন মেখে দিয়েছিল, আর ময়দাটা জানো তো একটু জল বেশি মানে নরম হয়ে গেছিলো, ওই জন্য একেবারে বেলে রেখে তারপরে ভাজতে অসুবিধা হচ্ছিলো। তাই আমরা একটা করে বেলে এক মানে একটা করে আমি বেলে একটা করে নিজে নিজেই করছিলাম। তো দেখো এখানে আমি কিন্তু টুকটুক করে গল্প করতে করতে সবার জন্য কিন্তু মানে লুচিগুলো করে নিচ্ছিলাম। আর লুচি কিন্তু বিশ্বাস করো আমার মামা আমার দাদারা মানে দেখে মনে হচ্ছে আমি শুধু লুচিই বেলছি, কিন্তু আমি একদিকে বেলছি একদিকে কিন্তু আমার লুচি পটাপট খা মানে খালি হয়ে যাচ্ছে আর কি। কারণ আগে মা ফোঁটা দিয়ে নিচ্ছিলো মায়ের মামাদের, তারপরে আমি টুকটুক করে সবাইকে ফোঁটা দিচ্ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমার মামারা চলে এসছে, আর আমি এখানে বাবাইকে কী যেন একটা বলছিলাম আর খুব মজা করছিলাম। আর আমার মা আমাকে তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো আমি আবার চলে এসেছি যে না বাবা দেরি হচ্ছে, তো আমি তাড়াতাড়ি করে করে নিই, কারণ এরপরেই কিন্তু মাম্মামের মুখে প্রসাদের অনুষ্ঠান চালু হয়ে যাবে। আর আমার বর মানে বাবাই জানো তো কড়া কড়া লুচি খেতে বেশ ভালোবাসে, তাই লাস্টে এখন ওরটা বাকি আছে, ওই জন্য আমি কড়া কড়া করে কিন্তু লুচিগুলোকে বেলে নি মানে ভেজে নিচ্ছিলাম লাস্টের লুচিগুলো। আর দেখো এখানে মানে আমি ঢাকতে ভুলে গেছিলাম, তাই আমার মা আবার ঢাকা দিয়ে দিল। আর দেখো ওর মামা চলে এসছে, আর এখানে কিন্তু ওর মামা ভাতের অনুষ্ঠান চালু হয়ে গেছে। আমি ফার্স্ট ওকে ভাইফোঁটা দিয়ে নিয়েছি, আর ও চুপ করে বসে বসে খাচ্ছিলো, ও কিন্তু একটুও কাঁদেনি। তারপরে সবাই ওকে এত ইরিটেট করছিলো, ও ঘাবড়ে যাচ্ছিলো যে কী করবে আর কি করবে না। আর জানো তো আমার মনে হচ্ছিলো ও এত লোকজন দেখে আর ওর যে জামাটা ওকে পরানো হয়েছিলো ওটায় ওর এত অস্বস্তি হচ্ছিলো যে ও কিছু মানে খুব আনকমফোর্টেবল ফিল করছিলো। ও কাঁদছিল না কিন্তু জেদ দেখাচ্ছিলো।
দেখো এখানে কিন্তু ওর মামার হাতে প্রথম প্রসাদটা খেয়ে নিল, তার মহাপ্রভুর প্রসাদ। তারপরে কিন্তু এখানে ওই যে সকালবেলা মায়ের পুজো দিয়েছি এসেছিলাম, তো মাকে যে মিষ্টান্ন ভোগ দেওয়া হয়েছিল সেই ভোগও কিন্তু ও গ্রহণ করে নিল। আর এরমভাবেই আমাদের মামা ভাতের অনুষ্ঠান হলো। এরপরে ওর সব মামারা এসেছিলো, সব মামারা এসে ওকে আশীর্বাদ করেছিল, ওকে টুকটুক করে প্রসাদও একটু করে ছুঁইয়ে ছুঁইয়ে খাওয়ানো হয়েছিল। আর ওপাশে দেখতে পেলে ওটা কিন্তু ভাই ফোটার পর আমার দাদার খাওয়ার মানে টিফিন মিষ্টি দিয়ে ডাল মানে ডালাটা যে প্লেটটা দেওয়া হয় সেটা কিন্তু আমি দিয়ে সাজিয়ে রেখেছিলাম। তো এখানে কিন্তু মাম্মামের মামা ভাতের পর্ব, মামা প্রসাদের পর্ব হয়ে গেল। তারপরে কিন্তু আমাদের শুরু হয়েছিল বোন ফোঁটা দেওয়া। মানে আমাদের হঠাৎ করে মনে হয়েছিল আমরা সবাই সবাইকে বোন ফোঁটা দেবো। তো লিটারেলি আমরা এখানে ফোঁটা ফোঁটা খেলছিলাম। ফার্স্টে ওকে ফোঁটা দিচ্ছিলো, তারপরে ও ওকে ফোঁটা দিচ্ছিলো। তো এখানে কিন্তু আমাদের ফোঁটা ফোঁটা খেলা হচ্ছিলো। এখানে ফার্স্টে জলই ফোঁটা দিয়ে নিচ্ছিলো তিতলিকে, এরপরে তিতলি আবার জলিকে ফোঁটা দেবে, এরকম কিছু একটা কনসেপ্ট ওদের মধ্যে হচ্ছিলো যেটা আমি জানি না। আর দেখো ফোঁটা একদিকে দিচ্ছে, মন্ত্র পড়ছে না, আরেকদিকে গল্প করছে। তো এরমভাবেই আমরা ওই দিনটা ভাই ফোঁটা প্লাস মাম্মামের মুখে প্রসাদ এইসব নিয়ে ওভারঅল দিনটা কিন্তু আমাদের দারুণ কেটেছিল। এরপরেও কিন্তু আরও সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, সামনে অনেক অনুষ্ঠান আছে। সো প্রত্যেককে রিকোয়েস্ট করব চ্যানেলের সাথে আমাদের চ্যানেলে থেকেও আমার নতুন নতুন ভিডিও কিন্তু প্রত্যেকে দেখো। এরপরে অনেক অনেক ভিডিও আসছে, মিনি ব্লগস আসছে, তো প্লিজ সবাই আমার সাথে স্টে থেকো। আর হ্যাঁ, যদি চ্যানেল ভালো লাগে, যদি আমার ভিডিও ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকেও ফলো করো। টাটা।